আবছায়া চারিদিক, ঝাপসা নিঝুম, পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম। উষার দুয়ারে এক তুষারের ঢেউ, কখনো পড়েছে ভেঙে জানে না তা কেউ। ঝিমঝিমে হিম হাওয়া বয় বার বার, দিকে দিকে বাজে যেন শীতের সেতার। অশ্বত্থ গাছের ফাঁকে অতি মনোহর মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার উপর। জড়সড় দেহ মোর বড় শীত ভাই, রোদ ছাওয়া দাওয়াটায় বসে এসে তাই। দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল, শালিখের ঝাঁক সেথা করে কোলাহল। ছোট টুনটুনি পাখি কাতর বেজায়, ভিজে ঘাসে কি যে খোঁজে শরীর ভেজায়। কে ডাকে করুণ সুরে শুনিস না তুই, খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ুই। বখরা লইয়া যত ঝগড়াটে কাক, ঘরের খড়ের চালে করে হাঁক ডাক। আমাদের ছোট দেখি ওই দেখা যায়, চিকচিক করে জল রোদের আভায়। ফোটো ফোটো ছোট ছোট শালুকের ফুল, পাতায় শিশির কণা করে টুলটুল। শীত শীত বড় শীত শরীর কাঁপায়, দাওয়ায় পড়েছে রোদ বসেছে সেথায়। নদীটির এক পাশে মোদের কুটির, তার ধারে ছোট ক্ষেত মটর শুটির। ভিজে ডানা প্রজাপতি আসে আর যায়, থরথর কাঁপে যেন হিমেল হাওয়ায়। হিমে ভেজা দুনিয়াটা করে ছল ছল, কখন নেমেছে জানি হিমের বাদল। ভিজে মাঠ ভিজে ঘাট শিশির শীতল, ভিজে ভিজে পথখানি হয়েছে পিছল। করবী গাছের ডালে রোদ সরে যায়, শালিকের ছোট ছানা পালক শুকায়। এখনো সুদূরে দেখি মেলিয়া নয়ন, ধোয়ার কুয়াশার গাঢ় আবরণ। পৌষের মিঠে রোদে বসেছে দাওয়ায়, নলের গুড়ের পিঠে খাবি কেড়ে আয়।